কোনোদিন। তো আপনারা যদি ইউটিউবে আপনারা ভিডিও আপলোড করে ভিডিও ডিলিট করে দিয়েছেন, তাহলে সেই ভিডিও যদি আপনারা প্লে লিস্টে থাকেন, প্লে লিস্টে যদি অ্যাড করে থাকেন, তাহলে সেই ভিডিওটা কিন্তু আপনার থেকে যায়।
আপনি কি ইউটিউবার? আপনি কি ইউটিউবের ভিডিও আপলোড করেন? ভিডিও আপলোড করে কি আপনারা ভিডিও ডিলিট করেছেন কোনোদিন? তো ভিডিও যদি ডিলিট করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। তো আপনারা যদি ইউটিউবে আপনারা ভিডিও আপলোড করে ভিডিও ডিলিট করে দিয়েছেন, তাহলে সেই ভিডিও যদি আপনারা অ্যাড করে থাকেন তাহলে সেই ভিডিওটা কিন্তু আপনার প্লে লিস্টে থেকে যায়।
আপনার কিন্তু প্রোফাইলে সেই ভিডিওটা দেখাবে না, প্লে লিস্টে কিন্তু ঠিকই দেখাবে। তো চলুন সে প্লে লিস্টের থেকে আপনারা কীভাবে ভিডিও ডিলিট করবেন সেই প্রসেসটা আপনাদের
আপনার কিন্তু প্রোফাইলে সেই ভিডিওটা দেখাবে না, প্লে লিস্টে কিন্তু ঠিকই দেখাবে।
ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের
তো চলুন সে প্লে লিস্টে থেকে আপনারা কিভাবে ভিডিও ডিলিট করবেন সেই প্রসেসটা আপনাদের দেখিয়ে দিই। তো তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়, আমার ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছায়।
চলুন মূল ভিডিওর মূল কাজে চলে যাই। চলুন আমি ভিডিওর মূল কাজে চলে যাই। তো আমাদের সেই কাজটি করার জন্য আমাদের
চলুন আমি ভিডিওর মূল কাজে চলে যাই।
ইউটিউবে যেতে হবে।
তো আমাদের সেই কাজটি করার জন্য আমাদের
ইউটিউবে যাবেন। ইউটিউবে যাওয়ার পর
ইউটিউবে যেতে হবে। ইউটিউবে যাবেন। ইউটিউবে যাওয়ার পর ইউটিউব ওপেন হওয়ার পর আপনারা এখানে আপনাদের প্রোফাইল পিকচার দেখতে পারবেন, এখানে ক্লিক করে দেবেন।
ইউটিউব ওপেন হওয়ার পর আপনারা এখানে আপনাদের প্রোফাইল পিকচার দেখতে পারবেন, এখানে ক্লিক করে এরকম একটা ইন্টারফেস চলে আসবে।
ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা
এখান থেকে আপনারা
আপনাদের যে অ্যাকাউন্টটা দেখতে পারবেন, এখানে এই অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন।
আপনাদের যে অ্যাকাউন্টটা দেখতে পারবেন, এখানে এই অ্যাকাউন্টে শো ভিডিও
আপনার এখানে কিন্তু প্রত্যেকটা শো হচ্ছে, ভিডিও, শর্ট ভিডিও, ব্রডকাস্ট, তারপর এখানে দেখতে পাচ্ছেন প্লে লিস্ট।
ব্রডকাস্ট, তারপর এখানে দেখতে পাচ্ছেন প্লে লিস্ট, এখানে দেখতে পাচ্ছেন প্লে লিস্ট। তো আপনারা ডাইরেক্ট প্লে লিস্টে ক্লিক করে দেবেন।
তো আপনারা ডাইরেক্ট প্লে লিস্টে ক্লিক করে দেবেন। তো প্লে লিস্টে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনার যতগুলো প্লে লিস্ট আছে এখানে শো করবে।
তো প্লে লিস্টে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনার যতগুলো প্লে লিস্ট আছে এখানে শো করবে। এখান থেকে আপনার জাস্ট যে প্লে লিস্টটা আপনার ভিডিওটা আপলোড দিয়েছিলেন, অ্যাড করে দিয়েছিলেন, সেই ভিডিওটা কিন্তু যেটা ডিলিট করেছেন সেটা কিন্তু এই প্লে থেকে যাবে।
এখান থেকে আপনার জাস্ট যে প্লে লিস্টটা আপনার ভিডিওটা আপলোড দিয়েছেন, অ্যাড করে দিয়েছিলেন, সেই ভিডিওটা কিন্তু যেটা ডিলিট করেছেন সেটা কিন্তু এই প্লে লিস্টে থেকে যাবে।
তো আমি দেখুন আমার উপরে একটা প্লে লিস্টে একটা ভিডিও অ্যাড করেছিলাম, এখান থেকে আমি ডিলিট করে দিয়েছি, আমার প্রোফাইল থেকে কিন্তু ভিডিওটা ডিলিট করে দিয়েছি।
তো আমি দেখুন আমার উপরে একটা প্লে লিস্টে একটা ভিডিও অ্যাড করেছিলাম, এখান থেকে আমি ডিলিট করে দিয়েছি, আমার প্রোফাইল থেকে কিন্তু ভিডিওটা ডিলিট করে দিয়েছি।
তো আমি দেখুন প্লে লিস্ট থেকে কীভাবে সেই ভিডিওটা ডিলিট করি,
তো আমি দেখুন আমি প্লে লিস্ট থেকে কিভাবে সেই ভিডিওটা ডিলিট করি। এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার শো করবে যতগুলো ভিডিও আপনার প্লে লিস্টে আছে সবগুলো কিন্তু এখানে শো করবে।
এখানে আপনার শো করবে যতগুলো ভিডিও আপনার প্লে লিস্টে আছে সবগুলো কিন্তু এখানে শো করবে।
আমার কিন্তু এই কটা ভিডিও আমার এই প্লে লিস্টে অ্যাড করা আছে।
আমার কিন্তু এই কটা ভিডিও আমার প্লে লিস্টে অ্যাড করা আছে। আর এই প্লে লিস্টে পাঁচটা কিন্তু আনেবল আছে ভিডিও, মানে আমি ডিলিট করে দিয়েছি পাঁচটা, এখানে শো করবে।
আর এই প্লে লিস্টে পাঁচটা কিন্তু আনেবল আছে ভিডিও, মানে আমি ডিলিট করে দিয়েছি পাঁচটা, এখানে দেখাবে আমার পাঁচটা কিন্তু আনেবল আছে, হাইড আছে।
আমার পাঁচটা কিন্তু আনেবল আছে, হাইড আছে। তো সেগুলো কিন্তু এখানে শো করবে না, এখান থেকে কিন্তু আপনারা ডাইরেক্ট ডিলিট করতে পারবেন।
তো সেগুলো কিন্তু এখানে শো করবে না, এখান থেকে কিন্তু আপনারা ডাইরেক্ট ডিলিট করতে পারবেন না।
তো সেটা করার জন্য আপনাদের এখানে দেখতে পারবেন থ্রি ডট অপশনটা, এটাতে ক্লিক করবেন।
তো সেটা করার জন্য আপনাদের এখানে দেখতে পারবেন থ্রি ডট অপশনটা যে আছে, এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন শো Unable videos.
ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন শো আনএবল। তো শো আনএবল ক্লিক করার পর আপনার সবগুলো ভিডিও, যেগুলো ভিডিও আপনার ডিলিট করা হয়ে গেছে আপনার প্রোফাইল, সবগুলো কিন্তু এখানে শো করবে।
তো শো আনেবল ভিডিওস ক্লিক করার পর কিন্তু আপনার এখানে সবগুলো ভিডিও, যেগুলো ভিডিও আপনার ডিলিট করা হয়ে গেছে আপনার প্রোফাইল থেকে, সবগুলো কিন্তু এখানে শো করছে। দেখেন আমার এই ভিডিওটা কিন্তু ডিলিট করে দিয়েছি, এখানে কিন্তু ডিলিট ভিডিও বলে লেখা আছে।
আমার এই ভিডিওটা কিন্তু ডিলিট করে দিয়েছি, এখানে কিন্তু ডিলিট ভিডিও বলে লেখা আছে। তো এই ভিডিওটা কিন্তু এখানে টেপ রাখার পর কিন্তু ডিলিট অপশনটা আসবে না।
তো এই ভিডিওটা কিন্তু এখানে টেপ দিয়ে ধরে রাখার পর কিন্তু ডিলিট অপশনটা আসবে না। তো আপনারা কি করবেন, এই দেখেন আমি কিন্তু ভিডিওটা চালু হচ্ছে, কিন্তু সে ভিডিও না, অন্য অন্য এক ভিডিও কিন্তু চালু হচ্ছে এই প্লে লিস্ট থেকে, ঠিক আছে।
তো আপনারা কী করবেন, এই দেখেন আমি কিন্তু ভিডিওটা চালু হচ্ছে, কিন্তু সে ভিডিও না, অন্য অন্য এক ভিডিও কিন্তু চালু হচ্ছে এই, ঠিক আছে।
তো আপনারা এই ভিডিওটা কীভাবে আপনার আপনার প্লে লিস্টের দিকে রিমুভ করবেন, সেটা করার জন্য আপনারা এখানে দেখতে পারবেন থ্রি ডট অপশনটা, থ্রি ডট অপশনটাতে ক্লিক করে দেবেন।
তো আপনারা এই ভিডিওটা আপনার
ক্লিক করে দেওয়ার পর এখানে শো করবে আপনার রিমুভ ফ্রম ড্রাইভ, যে প্লে লিস্টটা আপনার ভিডিওটা অ্যাড আছে সে প্লে লিস্টের নাম কিন্তু এখানে চলে আসবে। তো আপনারা ডাইরেক্ট রিমুভ ফ্রম আপনার প্লে লিস্টের নামের এখান থেকে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার ভিডিওটা ডিলিট হয়ে গেল। তো এভাবে কিন্তু আপনারা আপনাদের ভিডিও প্লে লিস্টের দিকে রিমুভ করতে পারবেন। আর আরেকটা পদ্ধতি আছে, সেটা আমি বলছি। তো আপনারা এই আনেবল ভিডিওটা কিন্তু বাম দিকে কিন্তু প্রেসার দিলে কিন্তু ভিডিওটা আপনি আপনি ডিলিট হয়ে যাবে। তো আমি দেখুন, আমি বাম দিকে প্রেসার দিচ্ছি, তো এই দেখুন ডিলিট অপশনটা শো হচ্ছে এখানে। আমি কিন্তু বাম দিকে প্রেসার দিয়েছি, তারপর কিন্তু ডিলিট অপশনটা শো হচ্ছে। তো আপনারা ডাইরেক্ট এখানে ডিলিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু ভিডিওটা প্লে লিস্ট থেকে ডিলিট হয়ে যাবে। তো আমার দেখুন remove from drive to enter the, এখানে কিন্তু আমার প্লে লিস্টের নাম এসেছে। তো আমার প্লে লিস্টে থেকে আমার ভিডিওটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো আমি এখান থেকে বলছিলাম যে 5টা ডিলিট করে দিয়েছি আমার প্রোফাইল থেকে, তো আমার দুটা হয়ে গেছে অলরেডি। আর এখান থেকে আরও তিনটে, এই দেখুন আরও তিনটে। আগে কতটি ছিল, এখানে কিন্তু আমার এই প্লে লিস্টে কিন্তু আমার 14টা ছিল, এখন কিন্তু আমার এখানে 9টা আছে, 9 5 14। তো আমার 5টা কিন্তু এই প্লে লিস্টে থেকে ডিলিট হয়ে গেছে। তো আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন যে প্লে লিস্ট থেকে কিভাবে আপনারা ভিডিওগুলো আপনার প্রোফাইল থেকে ডিলিট করা ভিডিও প্লে লিস্ট থেকে কিভাবে ডিলিট করবেন, সে ধারণাটা আপনাদেরকে আমি দিতে পেরেছি। ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাবেন, আর আমাদের পাশে থেকে যাবেন। ধন্যবাদ।